ক্রিয়াযোগের গোপন কৌশল। ক্রিয়াযোগ হল এক বিশেষ ধরনের যোগ অনুশীলন, যা শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ, ধ্যান এবং অভ্যন্তরীণ শক্তির জাগরণকে কেন্দ্র করে গঠিত। এটি মূলত আত্মজ্ঞান অর্জনের পথ এবং মানসিক ও আধ্যাত্মিক উন্নতির জন্য বিশেষ কার্যকর। ক্রিয়াযোগের প্রকৃত গোপন কৌশলগুলি সরাসরি গুরুর কাছ থেকে শেখা উচিত, তবে এর কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি ও মূলনীতি সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে। ক্রিয়াযোগের মূল ধারণা। ক্রিয়াযোগ মূলত প্রাণায়াম, ধ্যান, মন্ত্র ও আধ্যাত্মিক চর্চার সংমিশ্রণ। এই যোগের মূল উদ্দেশ্য হল আধ্যাত্মিক জাগরণ এবং চেতনার গভীর স্তরে প্রবেশ করা। এটি দেহ, মন ও আত্মার সংযোগ ঘটিয়ে এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। ক্রিয়াযোগের গোপন কৌশল। প্রাণায়ামের বিশেষ নিয়ম। প্রাণায়াম হল শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের কৌশল, যা ক্রিয়াযোগের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এতে বেশ কয়েকটি গোপন কৌশল রয়েছে। নাড়ী শুদ্ধি প্রাণায়াম, এটি শরীরের শক্তি কেন্দ্রগুলিকে পরিষ্কার করে ও মনকে স্থির করে। কুম্ভক, শ্বাস ধরে রাখা, নিয়ন্ত্রিত শ্বাসের মাধ্যমে মনের শক্তিকে একাগ্র করা হয়। সূক্ষ্ম প্রাণায়াম, এটি ধীরে ধীরে অভ্যন্তরীণ শক্তিকে সক্রিয় করে এবং চেতনার গভীর স্তরে নিয়ে যায়। মুদ্রা ও বন্ধের রহস্য। ক্রিয়াযোগে বিভিন্ন মুদ্রা ও বন্ধ ব্যবহার করা হয়, যা দেহের শক্তি কেন্দ্রগুলিকে উদ্দীপ্ত করে। মহামুদ্রা, এটি শরীর ও মনের গভীর প্রশান্তি আনতে সাহায্য করে। জালন্ধর বন্ধ, এটি গলায় শক্তি সংরক্ষণ করে এবং মনের স্থিরতা আনে। উদ্ধিয়ান বন্ধ, অভ্যন্তরীণ শক্তিকে সক্রিয় করে ও চক্রগুলিকে জাগ্রত করে। মনোযোগ কেন্দ্রীকরণ, ধ্যান ও অন্তর্মুখী চেতনা। ক্রিয়াযোগের একটি গুরুত্বপূর্ণ দিক হল ধ্যান ও মনোযোগ নিয়ন্ত্রণ। কিছু গোপন ধ্যান কৌশল হল ত্রিকুটি ধ্যান, ভ্রূমধ্যস্থানে তৃতীয় চক্ষু মনোযোগ কেন্দ্রীভূত করা, যা চেতনা জাগরণে সহায়তা করে। নাদানুসন্ধান, অভ্যন্তরীণ ধ্বনির মাধ্যমে অন্তর্মুখী ধ্যান করা। সুষুম্না ধ্যান, মেরুদণ্ডের শক্তি প্রবাহ জাগিয়ে আধ্যাত্মিক শক্তিকে উন্নীত করা। কুণ্ডলিনী শক্তি জাগরণ। ক্রিয়াযোগের গোপন কৌশলগুলির মধ্যে অন্যতম হল কুণ্ডলিনী শক্তির জাগরণ। এটি মূলাধার চক্রে অবস্থিত এবং ধাপে ধাপে উপরের চক্রগুলিতে উন্নীত হয়। মন্ত্র জপ, নির্দিষ্ট মন্ত্র জপ করলে কুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। চক্র ধ্যান, মূলাধার থেকে সহস্রার চক্র পর্যন্ত শক্তির প্রবাহ অনুভব করা। শক্তি প্রবাহ নিয়ন্ত্রণ, নাড়ী ও চক্রের মাধ্যমে শক্তিকে সঠিক পথে প্রবাহিত করা। শব্দ ও কম্পনের ব্যবহার। ক্রিয়াযোগে ধ্বনি বা মন্ত্রের বিশেষ ভূমিকা রয়েছে, যেমন ওমকার ধ্বনি, এটি মনের গভীর স্তরে কম্পন সৃষ্টি করে এবং শক্তি প্রবাহ বাড়ায়। বিশেষ মন্ত্র হংস বা সোহাম মন্ত্রের উচ্চারণ চেতনার গভীরে নিয়ে যায়। সুষুম্না নাড়ী সক্রিয়করণ। সুষুম্না নাড়ী হল মেরুদণ্ড বরাবর শক্তির প্রধান পথ, যা কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে তোলে। এর জন্য প্রাণায়াম ও ধ্যান, মন্ত্র জপ, শরীরের ভারসাম্য রক্ষা, আত্মসমর্পণ ও গুরুবাক্যের অনুসরণ। ক্রিয়াযোগের সবচেয়ে গোপন কৌশল হল আত্মসমর্পণ এবং গুরুর নির্দেশ অনুসরণ করা।
যোগশাস্ত্রে বলা হয়, গুরুর আশীর্বাদ ও দীক্ষা ছাড়া এর প্রকৃত ফল লাভ করা কঠিন। ক্রিয়াযোগ শুধুমাত্র শারীরিক অনুশীলন নয়, এটি এক গভীর আধ্যাত্মিক বিজ্ঞান। এর গোপন কৌশলগুলি ধৈর্য ও নিষ্ঠার সাথে অভ্যাস করলে একজন সাধক আত্মজ্ঞান ও আধ্যাত্মিক মুক্তির পথে অগ্রসর হতে পারে। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।